যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, ইরানের সঙ্গে নতুন করে আলোচনা শুরু করার পরিকল্পনা নেওয়া হয়েছে। একই সঙ্গে তিনি জানিয়েছেন, সঠিক সময় হলে ইরানের উপর থেকে যুক্তরাষ্ট্রের আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক আনুষ্ঠানিক ডিনারের শুরুতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প এই মন্তব্য করেন। তিনি বলেন, ইরানের উপর যে নিষেধাজ্ঞা রয়েছে তা অত্যন্ত নিপীড়িদায়ক, তবে আমি চাই সঠিক সময়ে এসব নিষেধাজ্ঞা তুলে দিয়ে তাদের একটি পুনর্গঠনের সুযোগ দেওয়া হোক। সেই ডিনার বৈঠকে সিরিয়া প্রসঙ্গও উঠে আসে। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, সিরিয়ার বাশার আল আসাদ সরকারের পতনের পর যুক্তরাষ্ট্র সেই দেশের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। একই ধরনের পদক্ষেপ ইরানের ক্ষেত্রেও নেওয়া হতে পারে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। তবে ট্রাম্পের এই ঘোষণার পরপর ইরানি কর্মকর্তা জানান, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তারা আলোচনার কোনো প্রস্তাব বা অনুরোধ পাননি। এতে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে দূরত্বের চিত্রই স্পষ্ট হয়েছে। এদিকে ট্রাম্প ইরানের পরমাণু স্থাপনার অভিযান পরিচালনাকারী মার্কিন পাইলটদের প্রশংসা করে বলেন, তারা দারুণ সাহসিকতার সঙ্গে কাজ করেছেন। তিনি আরও বলেন, ইরান একটি সম্ভাবনাময় দেশ, তাদের বিশাল তেল সম্পদ রয়েছে, আর তাদের জনগণ মহান, বুদ্ধিমান এবং পরিশ্রমী। ট্রাম্পের এই বক্তব্যকে বিশ্লেষকরা যুক্তরাষ্ট্র ইরান সম্পর্কের সম্ভাব্য নতুন অধ্যায়ের ইঙ্গিত হিসেবে দেখছেন, যদিও বাস্তবতার মাটিতে সেই আলোচনা শুরু এখনও অনেকটাই অনিশ্চিত।